মহকুমা স্তরীয় খেলাটি আটটি চক্র নিয়ে অনুষ্ঠিত হয়। মুর্শিদাবাদ চক্র, জিয়াগঞ্জ চক্র, লালগোলা চক্র, লালগোলা দক্ষিণ চক্র, ভগবানগোলা চক্র, ভগবানগোলা দক্ষিণ চক্র, নবগ্রাম চক্র এবং নবগ্রাম পশ্চিম চক্র, অর্থাৎ আমাদের চক্র। এই আটটি চক্রের প্রতিযোগিতার মধ্যে যারা প্রথম এবং দ্বিতীয় স্থান অধিকার করে, কেবলমাত্র তারাই জেলা স্তরীয় খেলায় অংশগ্রহণ করার সুযোগ পায়।
হাই বন্ধুরা, চলো খেলার কিছু টুকরো টুকরো অংশ দেখি। বন্ধুরা, তোমরা আমাকে চিনতে পারছো?
এবং আমাদের মাঠের
বাজি প্রদর্শনী, তার সাথে আমাদের পতাকা উত্তোলন শুভারম্ভ হয়ে গেছে আমাদের আজকে চুয়াল্লিশতম লালবাগ মহকুমা স্তরীয় বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা দু হাজার পঁচিশ আয়োজনে নবগ্রাম চক্র।
উত্তোলিত হচ্ছে পতাকা। আজকের ক্রীড়া প্রতিযোগিতার পতাকা সগৌরবে উত্তোলিত হলো। চক্রের মহকুমার পতাকা উত্তোলন করলেন আজকের বার্ষিক মহকুমা স্তরীয় ক্রীড়া কমিটির স্থায়ী সভাপতি এসডিও মাননীয় ডক্টর বলরাম রায় মহাশয়
নুর আলম দা, নুর আলম দা, পতাকা উত্তোলন, পায়রা উড্ডয়ন, উপস্থিত
আছেন। আজকের মহকুমা আহ্বায়ক আহ্বায়িকা মাননীয় শ্রীমতী কল্যাণ রাও মহাশয়া, এছাড়া বিভিন্ন চক্র থেকে আগত আহ্বায়কবৃন্দ।
অসাধারণ সুন্দর একটি মুহূর্তে সাক্ষী
প্রিয় শ্রী কানাই চন্দ্র মণ্ডল মহাশয়, রফিকুল দা সহ সমস্ত অতিথিবর্গের উপস্থিতিতে অগ্নিশিখাকে
আজকের এই নবগ্রাম চক্রের
ঘোষিত হবে দিকে দিকে উড়িয়ে যাবে
সকলের করতালি, সকলের করতালি।
উড়ল বেলুন তিন রঙা রঙে, যেন আমাদের জাতীয় পতাকা সগৌরবে ঘোষিত হচ্ছে। তার
অসাধারণ সুন্দর মুহূর্তের সাক্ষী ইতিমধ্যে আমরা সবাই রইলাম। আমাদের আকাশে উড্ডীন বেলুনের শাড়ি এবং প্রদীপ প্রজ্বলন, সেই সাথে আমরা এবার পায়রা আমাদের আকাশে উড্ডীনরত। আমরা মূল অনুষ্ঠান শুরু করে দেব। আমাদের এত সুন্দর ব্যবস্থাপনা দেখে
শান্তির দূত সাদা পায়রা উড়ি।
চালক।
শুরু হয়ে গেছে মার্চ পাস্ট। আমরা দেখছি সুশৃঙ্খল সুন্দর সুসজ্জিতভাবে আমাদের লালবাগ মহকুমার চক্রস্তরীয় ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণকারী ছোট্ট ছোট্ট কচিকাঁচারা এগিয়ে চলেছে। তার মাঝে আমাদের আজকের অনুষ্ঠান সভাপতি, আহ্বায়িকা, আমাদের প্রধান অতিথি, বিশেষ অতিথি, অন্যান্য অতিথিবৃন্দ, বিচারক মণ্ডলী যারা আছেন সকলে অভিবাদন গ্রহণ করছেন তাদের কাছ থেকে। বঙ্গভূমি গঙ্গার তীর স্নিগ্ধ সমীর জীবন জুড়ালো তুমি, অবারিত মাঠ গগন ললাট চুমে তব পদধূলি, ছায়া সুনিবিড় শান্তির নীড় ছোট ছোট গ্রামগুলি, পল্লব ঘন আম্র কানন রাখালের খেলা গেহ, স্তব্ধ অতল দিঘি কালো জল নিশীথ শীতল স্নেহ, বুক ভরা মধু বঙ্গের বধূ জল লয়ে যাই ঘরে, মা বলিতে প্রাণ করে আনচান চোখে আসে জল ভরে।
ম্যাডামরা একটু ট্র্যাক ছেড়ে।
এরকমই সুন্দর সুশীতল ছায়া ও মায়া মেশানো গ্রামগুলির ধারে অবস্থিত আমাদের এই অমৃতকুণ্ডু কুসুম কামিনী বিদ্যা মন্দির। আর এই উচ্চ বিদ্যালয়ের সংলগ্ন যে মাঠ, সেই মাঠটি আজ সেজে উঠেছে চুয়াল্লিশতম মহকুমা পর্যায়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠানের অঙ্গনে, যে অনুষ্ঠানের শুভ সূচনা সূচিত হয়েছে মশাল দৌড়, রাজ্য সঙ্গীত, তারপরে
থ্রি টু সিক্স টুকরো জমি ছাড়তে নারাজ, তারা নিজের দক্ষতায়।
নুর আলম দা, আপনি।
থাকে তো? হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
প্রতিযোগীদের সফল প্রতিযোগিনীদের হাতে পুরস্কার।
ঠিক আছে, হ্যাঁ জমিদার।
কিন্তু আমরা দুশো মিটার এখনো সম্পূর্ণ করে ফেলতে পারিনি, কাজে ট্র্যাকটা আমাদের ফাঁকা রাখতে হবে। আরো একটি ফলাফল, বালিকা ক একশো মিটার।
আজকের এই অনুষ্ঠানের একটি খুব সুন্দর বার্তা, যেটি হচ্ছে আমাদের পরিবেশের ভারসাম্য যেভাবে নষ্ট হচ্ছে আমাদের গাছ নেই বলে। আমি নিজেই সোনালী আদিত্য, আমি স্কুল করে এসে আমি একটি বসুন্ধরা ফাউন্ডেশন বলে আমার নাম নিয়ে ফাউন্ডেশনটা চালাই, কিন্তু ফাউন্ডেশন বলতে মূলত সম্পূর্ণ আমি যে আমি যতটা পারি কিছু গাছ প্রতি বাড়ি বাড়ি গিয়ে তাদের লাগানোর জন্য বলি। আজকেও আমাদের এই মঞ্চে এই বিশেষ থিমকে কাজে লাগিয়ে যে প্রত্যেক শিশুকে একটি চারা গাছ দেওয়া হচ্ছে, যা
স্মিতা মণ্ডল, শিশু ভারতী প্রাথমিক বিদ্যালয়, মুর্শিদাবাদ চক্র।